দূরে সরে যাও, ভালোরা একদিকে যাও আর খারাপরা একদিকে যাও। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আমার জানা নাই আমি ভালো লোকদের দলে পড়ব নাকি খারাপ লোকদের দলে পড়ব। ওই আমল নিয়া আমি ইব্রাহিম ব্যস্ত, কোন আমল করলে আমি ভালো মানুষের দলে পড়তে পারি। ইব্রাহিম ইবনে আদহাম কালিমার আমল নিয়ে ব্যস্ত, ইব্রাহিম ইবনে আদহাম ফেরেশতাদের প্রশ্নের উত্তর নিয়ে ব্যস্ত। ইব্রাহিম ইবনে আদহাম কোন আমল করলে ভালো লোকদের দলে পড়বে ওই আমল নিয়ে ব্যস্ত। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ও আমার মুরিদরা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর, একদল জান্নাতি একদল জাহান্নামী। আমি ইব্রাহিম জানি না জান্নাতি নাকি জাহান্নামী, কোন আমল করলে আমি জান্নাতি হব ওই আমল নিয়ে আমি ব্যস্ত। মুসলমান ইমানদার, আজ আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আজ আমরা নারী নিয়ে ব্যস্ত, আজ আমরা নেশা নিয়ে ব্যস্ত, আজ আমরা জিনা নিয়ে ব্যস্ত, আজ আমরা মদ নিয়ে ব্যস্ত, আজ আমরা গাঁজা নিয়ে ব্যস্ত, আজ আমরা স্টার জলসা নিয়ে ব্যস্ত, আজ আমরা ঈমান আমলের ক্যান্সার টিবি ভেসিয়ার নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট করে বলেছেন, উলাইকা আসহাবুল মাইমানা, যারা জান্নাতি হবে, হাসরের মাঠে যারা জান্নাতি হবে তারা ডান পাশে চলে যাবে, আর যারা জাহান্নামী হবে এরা বাম পাশে চলে যাবে। এ মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, কোন আমল নিয়ে ব্যস্ত থাকা দরকার, কোন জিনিস নিয়ে ব্যস্ত থাকা দরকার, কোন আমল নিয়ে ব্যস্ত থাকা দরকার? মরব তো সবাই, কেউ আমার এলান শোনার পরে আমাকে দেখে এসে চলে যাবে, আবার কেউ কবর পর্যন্ত যাবে, কিন্তু কবরের ভিতরে কেউ যাবে না। কবরে যেটা যাবে সেটা হলো আপনার আমার নেক আমল। আর আমলের নূর তৈরি হয় মাদ্রাসার শিক্ষার মাধ্যমে, আমলের নূর তৈরি হয় মসজিদের সাথে সম্পর্ক রাখার কারণে, আমলের নূর তৈরি হয় আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমরা এখন কি করি? আমরা এখন একদল মানুষ আছি, আমল যেখানে গেলে সুন্দর হবে ওই জায়গায় যাবো তো দূরের কথা, আমল যেখানে গেলে ভালো হবে, আমার চেহারায় নূর আসবে, ওই জায়গায় না গিয়ে আমরা আলেমদের মন্তব্য করে বেড়াই। কথা বলেন ঠিক কিনা? আমরা আলেম।